সালাম আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকে চলে আসলাম আমরা ইবরি আল কোরেন পার্কে। এটা গত বছরও এখানে মেলা হয়েছে, এবারও মেলা হবে, জানুয়ারি মাসে এখানে মেলা হবে। তো যাই হোক, আমি আসছি এখানে আজকে। এই দশটা ফটো ক্যাবিন আছে, এগুলোর মধ্যে পানির লাইন, কারেন্টের লাইন এবং বেলুয়ার লাইন কানেকশন দেব। তো এখানে আসছে আমার এই এক দশ হাজার গ্যালন ট্যাঙ্কি আছে, এগুলো বসাবো, পানির ট্যাঙ্কি এগুলো বসে এখানেতে কানেকশন দেব। তো কাজ আমি অলরেডি এখানে তিন দিন কাজ করছি, আমার কাজ প্রায় শেষ পর্যায়ে, শেষ শেষ পর্যায়ে আর আবারও তিন চার দিন আরও কাজ হইব, অর্ধেক চেয়ে বেশি হয়ে গেছে অলরেডি। তো যাই হোক, আসলে আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যারা দেশে আছেন, ভাবতেছেন বিদেশে যাবেন কি করবেন, কাজ জানেন ওকে ওয়েল আপনি আসেন, কাজ না জানলে কাজ শিখেন, কাজ শিখে বিদেশে আসবেন। তবে কি কাজ শিখবেন? আমার মনে হয় আপনি যদি ইলেকট্রিক কাজ, পাইপ ফিল্টারের কাজ ভালো জানেন তাহলে এই কাজ আসতে পারেন, ইভেন আর যদি না হয় তাহলে এই কাজ শিখতে পারেন। আর যারা এখানে আছেন অনেক দিন আছেন, ইলেকট্রিক কাজ একটু একটু জানেন, পাইপ ফিল্টারের কাজ একটু একটু জানেন, কিন্তু কাজ করতেছেন অন্যটা, এখন কি করবেন আপনি? আমার মনে হয় আপনি এই কাজটা যে কোনো একটা লোকের মারফতে এই কাজটা শেখা দরকার। আর কিছু আমার মতে কিছু ভিডিও দেখেন, কাজ শিখেন, কারোর সাথে আপনি পাঁচ ছয় মাস এক বছর কাজ শিখেন, কাজ শিখে নিজে কাজ নিয়ে কাজ করেন, আপনার আপনি মান্থলি ভালো একটা আর্ন করতে পারবেন। এখানে ইলেকট্রিক কাজের ভালো চাহিদা আছে, যারা করে সবাই মোটামুটি ভালো মাসে সত্তর আশি হাজার একটা টাকা ইনকাম করে ম্যাক্সিমাম। তো আপনিও এটা বেছে নিতে পারেন।
কাজ শেষ, আর একটু কি কি করলে একটু ভিডিও করতেছি রে।
আর আমিও ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও দিব, আমি কীভাবে কীভাবে কাজ করি, কীভাবে দেশে কাজ করা হয়, B D D B, switch, light, fan tan যত কিছু এভরিথিং আমি ভিডিও দিব।
মোদির ফাড়া লাগবে।
আমার ভিডিওগুলো দেখবেন, সাথে সাথে আপনি কাজ শেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনি পরে কাজ নিয়ে কাজ করতে পারবেন। তো আমরা যেমন আমি এখানে এখানে কাজ নিয়েছি, এখানে কিন্তু বহু ডিপার্টমেন্টে কাজ চলে, কারেন্টের কাজ চলে, পাইপ ফিটের কাজ চলে, রঙের কাজ চলতেছে, টাইলসের কাজ চলে, তারপরে যে অনেক ধরনের কাজ চলে। এখানে দুই মাস যাবত কাজ চলতেছে। যারা এখানে যারা দুই মাস ধরে মনে করেন হাজিরায় কাজ করতেছে, এই যে কারেন্টের কাজ, টাইলসের কাজ, তারা দুই মাস কাজ করে যে ইনকাম করতেছে, আমি এক সপ্তাহ কাজ করে আমি এই ইনকামটা করতেছি। আমার এখানে আমি বাংলা টাকা দেড় লাখ টাকা কাজ কন্ট্রাক্ট নিছি। আর যারা দুই মাস ধরে কাজ করতেছে তারা দেড় লাখ টাকা পাইব না, আমি এক সপ্তাহ কাজ করে দেড় লাখ টাকা নেব। তো এটা হক, এটা সরি এটা হালাল। আমি কন্ট্রাক্টে কন্ট্রাক্টের কাজ নিছি। তো কারেন্টের কাজটাই ঠিক এরকমই। আপনি যদি কাজ কন্ট্রাক্টে নিয়ে কাজ করতে পারেন, কাজ জানেন, আপনার কাজ আসবে। ইলেকট্রিক মিস্ত্রি কেউ বসা নেই, সবাই কাজ করে। তো এই জন্যে আসলে আমার একটা ভিডিও করা। তো এটা হচ্ছে যে ফটো কেবল, এগুলোতে আমি কেবল লাগাইছি প্রত্যেকটাতে, ষোলো মিলি কেবল দিছি। এটা বাথরুম, একটা মসজিদ, একটা এক এক কর্নারে একটা বাথরুম, একটা মসজিদ, একটা রুম, পুলিশ রুম, এখানে সিকিউরিটি রুম, এগুলো সব কিছুই আছে। তো এখানে আপনার পাঁচ দশ হাজার গ্যালনের ট্যাঙ্কি আছে, এগুলো ফিটিং করবো।
হচ্ছে আমার কাজ।
এগুলোর জন্য অলরেডি এখানে তাবুক লাগা তাবুক লাগানো হয়েছে। আর এগুলো যে আমার কাজ দেখেন, এটা পিছনের সাইড। আর এগুলো হচ্ছে যে ফটো কেবল, ফটো কেবলের নিচে এখানে ইংলিশ কমেন্ট, আরবি কমেন্ট, বাংলা কমেন্ট, এগুলোর কানেকশন দিছি। তো আসলে কাজ হচ্ছে যে নিজের মন মানসিকতার উপরে ডিপেন্ড করে। আপনি যদি ইচ্ছা থাকে তাহলে কাজ শিখতে বেশি দিন লাগে না, অনেক সহজ। কাউন্টার কাজটা, ফাইভ ফিল্ডারের কাজটা একেবারে সহজ, যদি মাথা ঢুকে যায় একেবারে সহজ। এখানে আমার টাঙ্কি বসবো, ওই যে দেখতেছেন এটা দশ হাজার গ্লাউন একটা ট্যাঙ্কি, এখানে ওয়াটার ট্যাঙ্কি বসবে। এখান থেকে পানি যাবে, যা সবসময় যাতে ঠান্ডার পানি থাকে এই জন্যই ট্যাঙ্কিটা নিচে বসানো হবে। ওইদিকে আরও আছে দশ হাজার ট্যাঙ্কি, ফাইবারের ট্যাঙ্কি। এটা যারা ফাইবার বিদেশের বাড়িতে কাজ করে তারা বলতে পারবেন এটা দশ হাজার গ্যালন, দেখছেন ইউজ গ্যালন, তার মানে পঞ্চাশ হাজার লিটার। ওইখানে আছে আরও প্লাস্টিকের, এটা হচ্ছে ফাইবারের। তো আসলে যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন হইতেছে আর কেমন কিভাবে আমি ভিডিও দিলে ভালো হবে। ইনশাআল্লাহ আমি ফাট ফাট ইলেকট্রিক কাজের সবগুলো ভিডিও দিব, আমি কখন কত টাকা ইনকাম করি।